এখন আপনি নামাজে দাঁড়াইলেন, কিন্তু নামাজে কি বলছে আপনি বুঝতেছেন না। আপনার মাঝে আর তার মাঝে কি পার্থক্য আসেনি? রুকুতে যাইলে আমাদেরকে মনে হয় কিসে যেন আলটায় যে তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। ইমাম সাহেব যদি একটু দেরি করে গলা হাঁক দিতে শুরু করে। সেই ব্যাপারে তোমার স্থির জ্ঞান না থাকে সেই পর্যন্ত তুমি নামাজে প্রবেশ করিও না। এখন আপনি নামাজে দাঁড়াইলেন, কিন্তু নামাজে কি বলছে আপনি বুঝতেছেন না। আপনার মাঝে আর তার মাঝে কি পার্থক্য আসেনি? কথা বলে না, আসেনি? নাই। এই জন্য নামাজের ব্যাপারে আরো বেশি সচেতন হতে হবে। নামাজের মধ্যে ইমাম সাহেব কি বলছে, নামাজের মধ্যে আমি কি বলছি, এই ব্যাপারে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আসেন, আপনি দুনিয়ার সকল জক্কি জামিলা ফোহায় আসি নামাজে দাঁড়াইলেন, নামাজে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে আপনার কলব, আপনার অন্তর কোন কোন জায়গায় সওয়ার হচ্ছে, ঘুরছে ফিরছে আপনি বলতে পারছেন না। অর্থাৎ আপনার জ্ঞান, আপনার হুঁশ, আপনার কি অন্তর নামাজের মধ্যে নাই। হাত্তা তা'লামু মা তাকুলু। একটা বিষয় প্রচলিত আছে, এক ব্যক্তির তিনটা দোকান আছে। তো ওই ব্যক্তিটা প্রতিদিন নামাজে দাঁড়াইলে দোকানের হিসাবটা সলভ করে। তো ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, নামাজ শেষ করছে। এখন সবাই ইমাম সাহেবকে বলছে, হুজুর আপনি নামাজ কম পড়ছেন, এক রাকাত কম হয়েছে। হুজুরে কয়, না, আমি ঠিক মতো নামাজ আদায় করছি, চার রাকাতই হয়েছে। ওই ভদ্রলোক বলে যে না হুজুর আপনি কম পড়ছেন। কয়, তুমি কিভাবে নিশ্চিত হইলা? কয়, আমি আমার দোকানের হিসাবগুলো চার রাকাত নামাজের ভিতরে সলভ করতে পারি, কিন্তু আজকে আমার একটা দোকানের হিসাব বাকি রয়ে গেছে। এইভাবে যদি নামাজের হিসাব আমরা মিলাই, আমাদের নামাজ হবে নি? কথা বলেন। আমি হয়তো গোসাই বলতে পারি নাই, কিন্তু ঘটনা এরকমই। নামাজে দাঁড়ালে আমাদের মন আর নামাজের মধ্যে থাকে না। কি নামাজে দাঁড়ালে আমাদের মন আমাদেরকে নামাজে রাখে না। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তখন আমাদের মন নামাজের মধ্যে ফিরে আসে। আবার যখন ইমাম সাহেব কেরাতে ডুবে যায় বা অন্য কোনো একটা কাজে ডুবে যায়, তখন আবার আমরা নামাজ থেকে দূরে চলে যাই। একবার এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজে দাঁড়াইলে আমার মন নামাজের মধ্যে থাকে না, এবং কি আমি কেরাত পর্যন্ত ভুলে যাই। কি পড়ছি, আদৌ কি আমি কেরাত পড়ছি কিনা আমি ভুলে যাই, অথবা আমি রাকাত পড়ছি, কত রাকাত শেষ করছি এটা আমার স্মরণে থাকে না। আল্লাহ রাসূল বলল, তুমি বাম দিকে কি করো, থুতু নিক্ষেপ করো। একটা দোয়া শিখাই দিয়েছেন, ওটা বলে তুমি কি করো, বাম দিকে থুতু নিক্ষেপ করো।
থুতু নিক্ষেপ করলে যেই শয়তান তোমাকে ধোকা দিচ্ছে ওই শয়তান দূরে সরে যাবে, এতে করে তোমার আর এই সমস্যাটা হবে না। তখন ওই সাহাবী ওইভাবে আমল করলেন আর তার এই দোষটা কি হলো? দূর হয়ে গেল। সর্বোপরি কথা হলো, নামাজের ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি সচেতন হতে হবে। নামাজের ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি এতমিনানুল কলব, কলবে সালিম, ধীর মস্তিষ্ক, ধীর অন্তর নিয়ে, স্থিরশীল, ধীর স্থির মন নিয়ে নামাজে দাঁড়াতে হবে। শয়তান আমাদেরকে ধোকা দিবে, কিন্তু যখনই স্মরণ আসবে আমি নামাজ আদায় করছি, সাথে সাথে মনকে সেই জায়গায় কি করতে হবে? স্থির করতে হবে। এর জন্য আরও বেশি ইফেক্টিভ যেটি আমল সেটি হলো নামাজের ভিতরে আমি কি বলছি সেই ব্যাপারে আমাকে বেশি সচেতন হতে হবে। আমি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মুখে উচ্চারণ করছি, এর মাধ্যমে আমি আল্লাহর কাছে কি বলছি যদি এটি আমি বুঝতে পারি, আর আমার প্রত্যেকটা সাউন্ড, প্রত্যেকটা শব্দ এইভাবে যদি আমাকে একটা মেসেজ দিতে পারে, তাহলে আমার মন নামাজ থেকে দূরে যাবে। সম্মানিত হাজরিন, সময় কম কিন্তু কথা অনেক বেশি। দ্বিতীয়ত আরেকটি বিষয়ে সতর্ক হতে হবে, নামাজের সামনে দিয়ে হাঁটা। কি আল্লাহ রাসূল বলছেন, এখানে হাদিসের ইবারত করতে গেলে সময় চলে যায়। আল্লাহ রাসূল বলছেন, তোমরা নামাজের সামনে সোতরা অর্থাৎ অন্তরায়, আড়াল বা কোনো একটা বাধা না দিয়ে তোমরা নামাজে দাঁড়াইও না। আল্লাহ রাসূল অন্য একটি ব্যাপারে বলছেন যে নামাজির ব্যক্তির সামনে দিয়ে গেলে কত বছরের ইবাদত নষ্ট হয়? 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। আরও অনেকগুলো বিষয় এই ব্যাপারে কথা আছে। আমলের ত্রুটি এটি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন তোমরা অন্তরায় না দিয়ে নামাজে দাঁড়াইও না, নিশ্চয়ই এটার গুরুত্ব আছে। আপনি যখন ইমাম সাহেবের পিছনে তাকবীরের সাথে নামাজ আদায় করবেন, তখন ইমাম সাহেবের যে সোতরা সেটা আপনার জন্য সোতরা, আপনি আলাদাভাবে দেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু আপনি যখন একা একই দাঁড়াবেন তখন আপনাকে অবশ্যই কোনো একটা বাধা সামনে দিতে হবে। এবং এটাও বলছে যে সোতরা দেওয়ার পরে সোতরার নিকটবর্তী হয়ে দাঁড়াবে, যাতে মানুষ যাতায়াতে কোনো অসুবিধা না হয়। বুঝতে পারছেন? এরপরে নামাজের ক্ষেত্রে তাদিলে আরকান, ধীরস্থিরতা অবলম্বন করা। একটা আমল, একটা বিধান পালনের পরে আরেকটা বিধানকে কি করা, ধীরস্থিরভাবে শুরু করা, এটার নাম হলো তাদিলে আরকান, রোকনসমূহকে ধীরস্থিরভাবে পালন করা। আমরা দুইটা সিজদা আমাদের উপরে ফরজ, রুকু করা ফরজ, কিন্তু রুকু তো যাইলে আমাদেরকে মনে হয় কিসে যেন আলটায় যে তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। ইমাম সাহেব যদি একটু দেরি করে গলা হাঁক দিতে শুরু করে, গলা খাকর দিতে শুরু করে। সিজদায় গেলেও একই অবস্থা, ইমাম সাহেব সেজদা থেকে না উঠতে, প্রথম সেজদা থেকে না উঠতে আমার কপাল নাক জমিন থেকে আলাদা হয়ে যায়, আপনার নামাজ হবে না।
বুঝতে পারছেন? এই জন্য রুকু এবং সেজদার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। রুকু এবং সেজদা ধীরস্থিরভাবে আদায় করতে হবে। নামাজকে সমষ্টিগত দিক থেকে যদি বিশ্লেষণ করা হয়, শুধুমাত্র রুকু সেজদার নামই নামাজ। সুবহানাল্লাহ। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদারেরা, তোমরা রুকু করো, সিজদা করো, তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো। তাহলে নামাজ দ্বারা কি বুঝাইছে? রুকু এবং সেজদা। রুকু এবং সেজদাই যদি আমার না হয় তাহলে নামাজ হইছে নি? নামাজ হয় না। রুকু এবং সেজদার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। কি দাঁড়ানো ওয়াজিব। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব। ওয়াজিব যদি আপনি ইচ্ছাকৃত ছাড়েন নামাজ হবে নি? হবে না, হবে নি? এবার আসেন, যেই নামাজ গোপনে পড়ি, যেই নামাজ প্রকাশ্যে পড়ি, ইমাম সাহেবে পড়ি আর আমি মুক্তাদি হিসেবে পড়ি, আমার গোপনীয় নামাজ আর আমার প্রকাশ্য নামাজ যদি এক না হয়, বুঝতে হবে আমার নামাজ হয় নাই। কথা বুঝতে পারছেন? আপনি একাকী পড়লে নামাজের সুরত যেরকম হবে, আপনি সমষ্টিগত পড়লেও নামাজের সুরত সেম হবে। এখন আপনি একাকী পড়লে সেজদা কোগার মধ্যে কোগা দিয়ালান, এটা আপনি কইতে পারেন না। কতটা তাড়াহুড়ো আপনার মাঝে কাজ করে এটা আপনি কি তেরো করতে পারেন না। নামাজ হবে? হবে না। ইমাম সাহেবকে গালমন্দ শুরু করে দেন, ইমাম সাহেব নামাজের মধ্যে এত দেরি করে কা? করেননি? সেজদায় গেলে ইমাম সাহেব উঠে না কা? কননি মনে মনে? হ্যাঁ, কি বলেন, নামাজ হবে? সম্মানিত হাজরিন, আমাকে বদদোয়া দিয়েন না, আমি কথা বললে কথা বেড়ে যায়, লম্বা হয়ে যায়, এক কথার পরে আরেক কথা আসতে থাকে, এটা আমার দোষ। আমি একজন টাইমলেস বক্তা, সময় মেনটেন করে কথা বলতে পারি না। আল্লাহ আমাদেরকে সহি কথাগুলো বলার তৌফিক দান করুন, বলেন আমিন। আমাদেরকে নামাজি ইমানদার হিসেবে আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আমাদেরকে সহিভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। সর্বশেষ একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে সকল অন্যায় পাপাচার থেকে বিরত রাখে। আর বিরত রাখার মতো নামাজ যদি আপনি আদায় করেন, অবশ্যই বিরত রাখবে। কি বিরত রাখার মতো নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজের রুকু, সিজদা, আরকান, আহকাম যথাযথভাবে যদি আপনি হক আদায় করে নামাজ আদায় করেন, নামাজ আপনাকে অন্যায়, অশ্লীল, পাপাচার থেকে বিরত রাখবেই রাখবে, এতে কোনো সন্দেহ নাই। আসুন আমরা নামাজি হই, নামাজি ইমানদার হই, মুসল্লি ইমানদার হই। আমার জীবন যাতে নামাজবিহীন না হয়, আমার ইমানদারের পরিচয় যাতে নামাজবিহীন না হয়, আল্লাহ আমাদেরকে কবুল করুন নামাজের সাথে, বলেন আমিন।